কুরআনের কথা হুজুর বললে হুজুর জঙ্গি হয়ে যায়, কোরআন হাদিসের কথা বললে হুজুর জঙ্গি হয়ে যায়। ওই সময় তোমাদের শরীরের মধ্যে চুলকানি লেগে যায়, তোমার দলের বিরুদ্ধে লেগে যায়। ইসলামের কথা বললে, নবীর দলের বিরুদ্ধে কথা বললে যদি ইমাম সাহেব তোমার দলের আঘাত লেগে যায়, ইমাম সাহেব এটা ভয় পায় না, কারণ ইমামতি করতেছে একমাত্র আল্লাহ এবং রসুলকে খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হুজুররা, ইমাম সাহেবরা ভয় পায় না। তোমরা যতই জঙ্গি বলো, তোমরা যতই মৌলবাদ বলো, ওরা ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? হুজুরের বিরোধিতা খুব ভালো লাগে। যখন সন্তানটা কান্না করে, দৌড়ায় এরকম এরকম করে তেলটা নিয়ে দৌড়ায় আসে, হুজুর একটু তেলটা পরে দেন। কেন? কয় মেয়েটা কান্না করতেছে। ওই সময় হুজুরের খুব কাজে লাগে না ভাই? কাজে লাগে। বাবা মা মারা গেছে, ইমাম সাহেবকে ফোন, হুজুর আজকে বাবা মা মারা গেছে, একটু আসেন জানাজা করতে হবে। ওই সময় কাজে লাগে। আর চায়ের দোকানে বসে হুজুরদের সমালোচনা বন্ধ করে দেন মিয়া, কথা বলেন ঠিক কিনা? চায়ের দোকানে, বাজারে, হাট বাজারে, রাস্তাঘাটে, ক্ষেত খামারিতে ইমাম সাহেবের সমালোচনা বন্ধ করে দেন, মসজিদের ইমামদের সমালোচনা বন্ধ করে দেন, মুয়াজ্জিনের সমালোচনা বন্ধ করে দেন, এলাকার ওলামায়ে কেরামের সমালোচনা বন্ধ করে দেন মিয়া। ওলামায়ে কেরামের ভুল হবে, আপনি আলেম দিয়ে তাদেরকে সমাধান করে দেন। আপনি বিচার করার কে? আপনি সমাধান করার কে? ইমাম সাহেব হক কথা বলবে, আপনি এখানে দাঁড়িয়ে ইমাম সাহেবের বিরুদ্ধে কথা বলার আপনি কে? আর আমাদের আম জনতা মুসল্লি হুজুরকে অপমান করা হয়, এরা আবার আঙ্গুল চুষে, এরা মুসলমান দাবি করে। আরে ভাই, আল্লাহ নবী যখন এরকম করে, কেউ যখন আল্লাহ নবীর বিরুদ্ধে কথা বলতো, সাহাবীগুলো কেমন রাগ হয়ে যেত। ও নবী আপনি অনুমতি দেন, তার কল্লাটা আমি ফালাই দিই, বলে নাই? আর আজকে কোরআন হাদিসের কথা ইমাম সাহেব বললে, যখন একজন মানুষ এসে দাঁড়ায়, তাকে বাধা দেয়, তখন আপনি কি করেন? তখন চুপ করে আঙ্গুল চুষেন। এটা কি মুসলমান? তার প্রতিবাদ করতে হবে। আমাদের দল হবে একটা ইসলাম, কথা বলেন ঠিক কিনা? ইসলামের জন্য, কোরআনের জন্য আমাদেরকে যতই মানুষ জঙ্গি বলুক, আলেমদেরকে যতই জঙ্গি বলুক, যতই মৌলবাদ বলুক, আলেমরা ইসলামের দাওয়াত দিয়েই যাবে, দিয়েই যাবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? জন্মের পরে কানে আজান কি দেয়নি? চলবে? জন্মের পরে কানে আজান কি দেয়নি? তুমি মৌলবাদী সারা হওনি।